মজাদার এই রুটিটার সাথে তালটা কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটা তাল রান্না করে দেখাবো ঝটপট, আর এটা কিন্তু এতটাই মজা হবে চেটে পুটে খাবেন। তো এখানে আমি একেবারে শুকনো শুকনো করে তালটাকে গুলাইছি। এখানে বড় সাইজের দুইটা তাল, তারপরে একটু নারকেল দিয়ে জাল করে একদম পানিটাকে টানাইছি। এখন এর ভিতরে দিয়ে দেব, ব্লান্ডার করে নিছি আরও বড় সাইজের দুইটা আনা, দুইখান নারকেল, বড় সাইজের একটা নারকেল কোরানো দিয়ে দিলাম। 250 গ্রাম চিনি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এখানে অনেকগুলো উপকরণ একসাথে দিয়ে দিলাম। এখন এটার সাথে ভালো করে দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আর এটা আরও 10 মিনিটের মতো রান্না করে একদম পানি থাকবে না, আঠা আঠার মতো লাল করে ফেলাবো। এটা দুধ দিয়ে ভাত দিয়ে খেতেও ভীষণ মজা, শুধু শুধু খেতেও ভীষণ মজা। 10 মিনিট পরে দেখিয়ে দেব কিভাবে তালটা একদম আঠা আঠা করে নিছি।